এগুলার ভিতরে ভালো আছে 90 থেকে 95 টাকা আর কি হুম আর এই যেখানে সিম্ফনি টিমপনি টেকন আছে এগুলো মোটামুটি কেমন হ্যাঁ এগুলো এখানে সিম্ফনি আছে একদমই সস্তায় যারা মোবাইল ব্যাটারি পাইকারে কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে তো আজকের দোকানে এ টু জেড সকল কোম্পানির মোবাইল ব্যাটারি রয়েছে আইফোনেরও মোবাইল ব্যাটারি পাবেন যেটা আপনার আইফোনের 12 প্রো ম্যাক্স পর্যন্ত পাশাপাশি স্যামসাং Oppo Vivo Mi Realme সকল ধরনের ব্যাটারি আপনারা পাবেন পাশাপাশি আপনার ঘড়ির ব্যাটারি স্মার্ট ওয়াচের ব্যাটারি এছাড়াও বিভিন্ন ধরনের ওয়ারলেস নিক ব্র্যান্ড হেডফোন টি এর মোবাইল ব্যাটারি আপনারা পাবেন গ্যারান্টি নন গ্যারান্টি সকল মোবাইল ব্যাটারি পাবেন এবং যে মোবাইল ব্যাটারিটা এটা পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়েছে যেটা অনেক সস্তায় মোবাইল ব্যাটারি পাবেন বরাবরের মতো মোবাইল ব্যাটারি পাইকার দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি মোটামুটি কোন ব্যাটারি কত টাকা প্রাইস এবং কোয়ালিটিটা কেমন শুধুমাত্র এইটা নিয়ে আপনাদের ধারণা দেওয়া এগুলা হলো সেম প্রাইজের বাট এগুলা সব একই প্রাইজের ও কালার কইরে দেওয়া যায়গ কিন্তু এগুলা হলো দুইটা দুই রকম প্রাইস এগুলা এখন বর্তমানে চলতেছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায় আমরা বিক্রি করে থাকি আর এগুলো পঞ্চান্ন থেকে ষাট টাকায় আরও এরকম আরও আছে পঁচাত্তর থেকে আশি টাকা আছে একশো পাঁচ টাকা আছে এরকম নিম্নমানের রেটটা বলেন যে নিম্নমান কত নিম্নমানের আছে হইলো আপনার পঁয়ত্রিশ টাকা নিম্নমানের হোলসেল পঁয়ত্রিশ টাকা করে যেটা আগে তিরিশ টাকা ছিল বত্রিশ টাকা ছিল তুলনামূলক ভাবে এখন একটু বেড়েছে আর তো আপনার গ্যারান্টি দিয়ে নিতে পারবে তাই না ছ মাস গ্যারান্টি দিয়ে আলাদা করে হোলসেল প্রধানত একটু ভালোগুলো দিয়ে থাকি এগুলো আপনারা গ্যারান্টি দিয়ে থাকি তবে অন্য কাস্টমার এগুলো দিয়ে থাকে গ্যারান্টি নর্মাল গুলো বা ভালো গ্যারান্টি দিয়ে থাকে এটা এই এটা হচ্ছে প্রধানত মিডিয়াম কোয়ালিটি 110 টাকা এটার ভিতরে ভালো আছে 125 থেকে 130 টাকা আর এখানে আছে হলো পঁচিশ বি আই এটা আছে আপনার এটা হলো বালোটা এটার দাম পড়বে নব্বই থেকে পঁচানব্বই এটা আবার নর্মাল আসে সত্তর থেকে পঁচাত্তর এটা আছে উনিশ সিআই এটা হলো নর্মাল আসে এখানে এটার দাম হলো পঁচাত্তর টাকা আর এগুলোর ভিতরে বালো আছে নব্বই থেকে পঁচানব্বই টাকা আর কি আর এদের সিম্পনীপনির টেকনো আছে এগুলো মোটামুটি কেমন এখানে আছে এটার দাম হচ্ছে পঁচানব্বই টাকা এখানে আছে এটার দাম হচ্ছে নব্বই টাকা এগুলোর ভিতরে আরো কমে আছে সত্তর টাকা আছে কি সত্তর টাকা আছে আর এই সব ব্যাটারি কি ভাই গ্যারান্টি দিয়ে নেওয়া যাবে

মোটামুটি এটার যে দামটা শুরু হয়েছে মানে কত টাকা থেকে শুরু হয়েছে শেষ হয়েছে কয় টাকার মধ্যে এটা বলে তাহলেই হবে এগুলা শুরু হয়েছে আপনার 95 টাকা আর শেষ হইছে কি আপনার 330 টাকা 330 টাকা শুধু খোলা যায় ব্যাটারি আর সিম্পনি আর টেকনো ব্যাটারির মধ্যে এই পাশে যেগুলো আছে এগুলো মানে খোলা যায় বিভিন্ন কোম্পানি আছে শুরু কত হয়েছে আর শেষ কত হয়েছে এটা নিয়ে এগুলো হইছে আপনার 100 টাকা থেকে শুরু আর আর একশো ষাট টাকা আছে আর কি সর্বোচ্চ এগুলো দেখতেই পাচ্ছেন আপনারা যত বড় ব্যাটারি হোক একশো টাকা থেকে শুরু একশো ষাট টাকা পর্যন্ত আলাদা করে যে কোনো মানে মডেল হোক যত বড় হোক ছোট হোক যেমন এখানে একশো বিশ টাকা একশো তিরিশ টাকা এরকম প্রাইসের মধ্যে মধ্যে শুধুমাত্র আপনাদের আইডিয়াটা দিচ্ছি ব্যবসা করার জন্য যারা আসলে ব্যাটারি নিয়ে ব্যবসা করতে চান তো গুলিস্তান হল মার্কেট রয়েছে আপনার সুন্দরবন মার্কেট রয়েছে দুই মার্কেটের মধ্যে বলতে গেলে ওনারা কিন্তু কম রেটে মালামাল দিয়ে থাকে যার জন্য মালামাল নিয়ে

পঞ্চাশ টাকা বাড়িয়ে আনে রিমোবাইল ব্যাটারি নন রিমোবাইল যেটা আছে এটা মোটামুটি দামটা কত টাকা থেকে শুরু হয়েছে বিভিন্ন কোম্পানি আছে কত টাকা শুরু শেষ হ্যাঁ এগুলো আপনার দুশো থেকে শুরু হয়েছে প্রায় চারশো টাকা আর কি যেগুলো আর কি অ্যাভেলেবেল সেট সবাই ব্যবহার করে আর কিছু কিছু আনকমন সেটের ক্ষেত্রে যেমন ধরেন ট্যাপ টু ট্যাপ থ্রি ট্যাপ ফোর আইপ্যাড ওগুলো সেক্ষেত্রে আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত

না না ওগুলা নন রিমুভেবল যেগুলো ওগুলা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই তবে আমাদের কাছে আমরা বলে দিতে পারবো যে এটা এই ধরনের কোয়ালিটি যেমন যে Samsung J3 J4 এগুলোও কিন্তু গ্যারান্টি দিয়ে সেল করে ওনার আসলে কিভাবে দেয়স এই ব্যাটারিগুলো এটার কারণটা কি এগুলো বিভিন্ন কোয়ালিটি থাকে এই যে এটা একটা কোয়ালিটি এই যে এটা আরেকটা কোয়ালিটি এরকম আমাদের কাছে 5-6টা কোয়ালিটি আছে মানে একই মাল দেখতে মানে টোটাল ব্যাটারিটা सेम শুধুমাত্র কোয়ালিটি পাঁচটা থেকে সাতটার মতো হইছে এরকম দেখতে কিন্তু আর প্রাইজের মধ্যে কি আপনার আবার কম বেশি হয় তখন হ্যাঁ প্রাইজের মধ্যে প্রাইস কি আপনি যদি এমনটা বললেন যে 130 100 এরকম 240 টাকা এরকম প্রাইস এটা এটা আপনার পড়ব 130 থেকে 135 টাকা আর এটা পড়ব 160 থেকে 170 টাকা এটা কি গ্যারান্টি দিয়ে তাহলে দেওয়া যাবে আর কি এরকম হ্যাঁ এগুলো আমরা গ্যারান্টি দিয়ে দিয়ে থাকি এটা গ্যারান্টি দিয়ে সো গাইস এখানে গাইস সময় সাপেক্ষের কারণে সব ধরনের মোবাইল ব্যাটারি নিয়ে দেখানো হলো না যদি আপনাদের কোনো মোবাইল ব্যাটারির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি আপনারা কন্টাক্ট করতে পারেন অনেক রিজনেবল প্রাইজের মধ্যে মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এক দুই পিস খুচরার জন্য সরাসরি দোকান আসতে পারেন অথবা কুরিয়ারে মাল নিতে পারবেন সেক্ষেত্রে পাইকারি চাইতে দশ থেকে বিশ টাকা আপনারা বাড়াতে পারেন আর অবশ্যই আমার চ্যানেল রেফারেন্স দিলে কিছু না কিছু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন এটা গ্যারান্টি সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য